আরে ভাইয়া, আপনি কি গায়েব হয়ে গেছিলেন নাকি? কিছুদিন যাবত আপনাকে দেখাই যাচ্ছিল না, কোথায় গিয়েছিলেন ঘুরতে?
আসলে আপু, কয়দিন দোকানটা বন্ধ রাখছিলাম, ওই যে আমি এই ব্যায়াম ট্যাম করি তো, মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ যে প্রোগ্রামটা হইতাছিল ওইটার মধ্যে আমি অ্যাটেন্ড করছি। এটার জন্য আবার একটু দেশের বাইরে যাওয়া লাগছে, আর আমি ওই জায়গায় টপ উইনার হইছি।
কি বললেন? আপনি হচ্ছেন মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ? মানে সকাল সকাল মজা করার জন্য আপনি আমাকে পাইছেন। আপনি সামান্য চা বিক্রি করেন, আপনি কিভাবে মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হন?
না না আপু, আমি আপনার লগে মজা করতেছি না।
আচ্ছা ভাইয়া, আপনি যে আমাকে বলতেছেন যে আপনি সত্যি সত্যি মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হইছেন, আপনার কাছে কোনো প্রুফ আছে? আপনি যদি কোনো প্রুফ দেখাইতে পারেন তাহলে আমি বিশ্বাস করব যে দেন আপনি মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হইছেন।
আসলে আমার কাছে তো এরকম কোনো প্রমাণ নাই, তাই আমার কাছে ছবি আছে। আপনি ছবি দেখবেন?
হ্যাঁ দেখান।
এই যে দেখেন।
ও মাই গড, তার মানে আপনি আমাকে যা বলছেন সব সত্যি। আপনি সত্যি সত্যি মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হইছেন।
আসলে আপু হয়েছে কি, আমি মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হওয়ার পর পরই ওই দেশে করোনা আসলো, এরপরে সব নিউজ হইলো কোন জায়গায় লোক মারা গেল, কোন জায়গায় লকডাউন, তাই আমার ব্যাপারটা ঢাকা পড়ে গেছে।
আপনার সাথে যা হয়েছে অনেক খারাপ হয়েছে, কিন্তু আপনি নিজে থেকে কোনো সাংবাদিকদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেননি?
আপু, আমি অনেক যারা ওই যে নিউজ টিউজ ছাপায় হেগু কাছে গেছিলাম, কিন্তু কোনো কাজ হয় না, কেউ আমার নিউজ ছাপাইতে চায় না। তাই একটা ভাইয়া রাজি হয়েছিল, তা আমি খুব খুশি হয়েছিলাম। কয়দিন আমার সাথে কথাবার্তা বললো, তারপর আমারে বলতেছে আপনি পঞ্চাশ হাজার টাকা দিতে পারবেন, তাহলে সারা বাংলাদেশে আপনার নিউজ ছাপাই দেব। কিন্তু আপু কোন, আমি সামান্য চার দোকানদার, একসাথে কি পঞ্চাশ হাজার টাকা দেওয়া সম্ভব? তারপরে আমার আশাটারে আমি মাইরা ফেলাইছি যে না, আমার দ্বারা মনে হয় আর কিছু হইব না। এরপর সবকিছু বাদ দিয়ে চাটা বিক্রি করতেছি।
আপনার জন্য সত্যি আমার অনেক খারাপ লাগতেছে। এত স্ট্রাগল করেছেন, এত প্রতিভা আপনার, আপনি মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হয়েছেন, তারপর আপনি ফেমাস হতে পারেননি। আপনার একটা ফ্রেমে আসা দরকার ছিল। মানে আমার সত্যি অনেক খারাপ লাগতেছে যে আপনার মতো একজন লোক এরকম একটা চার দোকান খুলে চায়ের বিজনেস করতেছে। মানে এই জন্যই আমাদের দেশের না এই অবস্থা, মানে মূল্যায়ন করে না, প্রতিবার কোনো মূল্যায়ন না করলে হয় বলেন? আপনার জন্য সত্যি অনেক খারাপ লাগতেছে। যাই হোক, কি আর করার। আফসোস কি জানেন, আপনি যদি এই দেশে জন্মগ্রহণ না করে যদি অন্য কোনো দেশে জন্মগ্রহণ করতেন তাহলে দেখতেন আপনার এই ট্যালেন্টের মানুষ মূল্য দিত, আপনি ফেমাস হয়ে যেতেন। মানে এই দেশে না মানুষ মানুষকে মূল্যায়ন করতেই জানে না।
আচ্ছা, অনেক কথা বললাম। আসলে আমি চা খেতে আসছিলাম, কিন্তু আপনার কথাগুলো শুনে, আপনার দুঃখের কথা শুনে আমার আর চা খাওয়ার ইচ্ছা নেই। আরেকদিন এসে খাবো। ভালো থাকবেন। মেঘ ভাইয়া, ও হচ্ছে আমার ফ্রেন্ড, নিউজ এডিটর। আমি চাই যে আপনার সাথে যা হয়েছে পুরো বিষয়টা ও তুলে ধরুক। বিশ্বাস করি যে এবার থেকে আপনি ফেমাস হয়ে যাবেন ওর নিউজ ছাপানোর পর।
কি কইতেছেন আপা? হ্যাঁ কি আমার ইন্টারভিউ লইব?
হ্যাঁ, উনি আপনার ইন্টারভিউ নেবে। আপনার লাইফে যা যা ঘটেছে, যা যা হয়েছে, সবকিছু আপনি ওকে খুলে বলুন। তাহলে দেখবেন যে এবার আপনি একটা ফ্রেমে আসতে পারবেন, আর আপনার ট্যালেন্ট সম্পর্কে পুরো দেশের মানুষ জানতে পারবে।
কেন করবো না? আপনি দেশের জন্য তো কষ্ট করছেন, দেশের জন্য তো ভালো। এই নিউজটা যদি আমরা করি আমাদের জন্য বেটার। আর এছাড়া আমি বলতেছি সেটা কিন্তু তারপর আমরা দয়া দেখাচ্ছি না, আমাদের যেটা কাজ আমরা সেটা করতেছি। আপনি যোগ্য একজন ব্যক্তি আমাদের দেশের জন্য, আর আপনার যোগ্যতা, আপনার যে সুনাম, এটা তো দেশের জন্য তুলে ধরতে হবে। এই জন্য আপনার জন্য হয়ে আমার যত ব্যবস্থা যা করার সবকিছু আমি করব। আপনি একটা কাজ করবেন, কালকে বিকেল পাঁচটায় ফ্রি থাকবেন, আমি আমার টিমের গাড়ি পাঠিয়ে দিব, আপনাকে নিয়ে যাওয়ার পর পুরো টোটাল নিউজ আমরা রেডি করে ফেলবো। আপনি কোনো টেনশনই করবেন না, কালকের মধ্যে সবকিছু হয়ে যাবে। আর আমি অলরেডি একটা টাইটেল ভেবে রেখেছি। টাইটেল কি হবে জানেন? বাংলাদেশের একজন চা ওয়ালা যখন মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আইয়েন আপনারা।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি করে পোলারে ভর্তি করাইতে আইছি।
ভর্তি করাবেন, কিন্তু কোন ক্লাসে? ম্যাডাম, ক্লাস ওয়ানে।
ম্যাডাম, এটা কি?
পড়ে দেখেন কি? ম্যাডাম, আমরা দুইজনের কেউ পড়তে পারি না। দেন আমার কাছে দেন, আমি পড়ে শোনাচ্ছি। Admission fee forty thousand, enrollment fee ten thousand, books and study fifteen thousand, quarterly fee ninety thousand five hundred and total fee eighty four thousand five hundred. Okay?
মানে স্কুলের টোটাল ফি হচ্ছে চুরাশি হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
সমস্যা নাই ম্যাডাম, ঠিক আছে।
এটা তো অনেক বেশি।
তুমি জানো না এই বড় স্কুলের ফিস এরকম বেশি হয়। সমস্যা নাই ম্যাডাম।
এই নিন, এই ফর্মটা ফিল আপ করে দিন, আর আজকের মধ্যে দশ হাজার টাকা জমা দিতে হবে। হুম, দিন, আমি ফর্মটা ফিল আপ করে দিচ্ছি। আর হ্যাঁ, আপনার ছেলে যদি পরীক্ষায় ফেল করে তাহলে কিন্তু এই টাকা আপনারা ফেরত পাবেন।
আচ্ছা সমস্যা নাই।
বাই the way, আপনি কি করেন?
আমি আমি একটা প্রাইভেট কোম্পানিতে ওই পিয়নের চাকরি করি। ম্যাডাম কোনো সমস্যা?
না, আপনার ছেলের নামটা বলুন।
হে রুবেল। আচ্ছা রুবেল কই?
রুবেল ওই পাশে দোলনায় খেলতেছে।
দেখছো স্কুলে আবার দোলনা হচ্ছে। আমার পোলা যখন এই জায়গায় ভর্তি হয়ে যাইব তখন প্রতিদিন খেলতে হবে।
হ, আচ্ছা তুমি একটা কাম করো, অনেক সময় তো হয়ে গেল, একটু ভিতরে গিয়ে দেখো।
তা অবশ্য ঠিক কইছো। তুমি বল,
কি মনে করো তুমি? হ্যাঁ, এই দেখো এই ছেলে পাস করছে, এখন আমি কি বলবো ওদের? তুমি জানো না এইখানে কাদের সন্তান লেখাপড়া করে? এই তুমি কি আমাদের সুনামের কথা জানো না? হ্যাঁ, জানো না তুমি কাদের সন্তানরা এখানে লেখাপড়া করে? কেউ ব্যবসায়ী, কেউ সরকারি চাকরিজীবী, বড় বড় নেতার ছেলেরা এই স্কুলে লেখাপড়া করে, আর ওদের সাথে এই গার্ড আর পিউনের ছেলেরা লেখাপড়া করবে?
I am sorry sir.
হ্যাঁ সরি, যাও ওদেরকে বলো ওদের ছেলে পরীক্ষায় ফেল করছে।
এই, এখানে দাঁড়া দাঁড়া কি করতেছেন?
ওনাদের সাথে আমার একটু কথা আছে।
ওনাদের সাথে কথা আছে মানে? যান এখান থেকে যান।
এই কি সেই বলো?
না স্যার, আসলে উনি এখানে দাঁড়ায় দাঁড়ায় আপনাকে সব কথা শুনতেছিল।
স্যার আমারে মাফ করে দিবেন, আমি ভুলে গেছিলাম যে আমি একজন পিয়ন, একজন পিয়নের সন্তান এত বড় একটা স্কুলে পড়বো, এত বড় বড় মানুষের সন্তানেরা এই জায়গায় পড়াশোনা করে, তো কি হয়েছে আমার পোলা পাস করছে? আপনার হাতে তো ক্ষমতা আছে, আপনার ফেল করা দিছে, দোষ আপনার না স্যার, দোষ তো আমার। আমি আমার যোগ্যতার থেকে বেশি স্বপ্ন দীক্ষা ফেলাইছি, আমার ক্ষমতার থেকে বেশি চিন্তা করে ফেলাইছি। আমার যে স্বপ্ন ভাঙছে তাতে আমার কোনো আফসোস নাই স্যার, কোনো আফসোস নাই, বরঞ্চ আমি খুশি হয়েছি। আমরা তো পাগল, পাগলের মতো চিন্তা করছি। যত বড় স্কুল, যত বেশি টাকা ফিস, পড়াশোনার মান তত ভালো। কিন্তু না, স্কুল দামি হইলেই পড়াশোনা আবার শিক্ষার স্তর বাইরে যায় না। শিক্ষার স্তর তো মাপা যায় সেই প্রতিষ্ঠানের গুরুজনদের বিচার দেখা। আমারও মাফ করবেন স্যার, কিন্তু আপনার ঘরে বিচার একদমই সঠিক হয়নি স্যার। খুবই খারাপ একটা বিচার হয়েছে। এত খারাপ বিচার করা একটা প্রতিষ্ঠানে আমার সন্তান ভালো শিক্ষা পাইব কেমনি? আপনি ঠিক করেন নাই স্যার, ভুল বিচার করছেন। আপনার অনেক ধন্যবাদ স্যার। আমরা তো একটা ভুল ধারণার মধ্যে থাকতাম, এই ভুল ধারণা আপনি ভেঙ্গা দিচ্ছেন স্যার। আসি স্যার, চলো স্যার। আরেকটা কথা, কালকে যদি আপনার প্রতিষ্ঠানের কোনো ছাত্র বা ছাত্রী ভালো কিছু না করতে পারে, হতাশ হবেন না, কারণ আপনারা আজকে ওই ছাত্র ছাত্রীর কাল লিখতেছেন, আর সেটা আমার চোখে আমার চোখে অনেক বড় অন্যায় স্যার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চলো।
দোস্ত, আজকে কিন্তু আমরা শপিং যাবো, হ্যাঁ? ইচ্ছে মতো শপিং করবো, কি বলে?
হ্যাঁ দোস্ত, অনেকগুলো শপিং করব।
বাজান, আমার না এই গাড়িটা অনেক পছন্দ হয়েছে, আমার কি গাড়িটা কিনে দিবি?
মা, কি এই গাড়িটা তো তোমার কিনে দিতে পারবো না, এর চেয়ে ভালো গাড়ি আমি তোমার কিনে দেবো।
সত্যি?
হ্যাঁ।
কত বড় সাহস এই! আমার গাড়ির সামনে এসে কি করতেছিলি বলতো?
ওই ম্যাডাম, আসলে আমার মা সহজ সরল তো, হ্যাঁ এই গাড়িটা দেখে পছন্দ হয়েছে, এর লেগে হ্যাঁ গাড়িটা ধরছে, ভুল হয়ে গেছে ম্যাডাম।
এই তোর মা সহজ সরল মানে কি? হ্যাঁ, তোর মা সহজ সরল অসহজ সেটা দেখার বিষয় না। তোরা আমার গাড়ির সামনে কেন আসলি? আর সে হাতাহাতি করতেছিলি কিসের জন্য? ও, গাড়ি দেখে মনে হচ্ছিল কিছুটা চুরি করবি তাই না?
আরে না না ম্যাডাম, আমার মা মানুষের বাসায় কাজ করে, আমি পড়াশোনা করি। আমি মারে কইছি এর চাইতে ভালো একটা গাড়ি কিনে দিব, মায়ে যে ধরে ফেলাইছে, ভুল হয়ে গেছে ম্যাডাম।
কি বললি তুই? হ্যাঁ, তোর মার এই গাড়ি পছন্দ হয়েছে? এই তোদের অবস্থা দেখছিস তুই? হ্যাঁ, তোর মার কিভাবে এই গাড়ি পছন্দ হলো? হ্যাঁ, তুই জানিস এই গাড়ির দাম কত? হ্যাঁ, এই গাড়ি কেনার না তোদের সাত জন্ম তোদের কপালে জুটবে না। আসছে আমার মার গাড়ি পছন্দ হয়েছিল। এত উল্টোপাল্টা কথা আমি খুব ভালো করে জানি। তোরা নিশ্চয় আমার গাড়ি কোনো কিছু চুরি করতে আসছিস তাই না?
ম্যাডাম আসলে গাড়িটা ধইরা মায় ভুল করছে, এ লেগে আপনারা তো আমাকে অনেক কথা শুনাইতেছেন, কইলাম তো আমাকে ভুল হয়ে গেছে, এরপরও এত কথা শুনাইতেছেন কেন?
এই শুধু মাপ চাইলে হবে? এই গাড়ির দাম জানো? হ্যাঁ, এত দামি একটা গাড়িতে যদি স্ক্র্যাচ পড়ে যায় এটার দাম কে দিবে? তোদের তো দেখেই মনে হচ্ছে তোরা দিতে পারবি না, তোরা গরিব ছোট লোক কোত্থেকে উঠে আসছিস।
দেখেন চুপচাপ এখান থেকে চলে যান, তা না হলে আর একটু হলে কিন্তু আমি কিন্তু পুলিশ ডেকে এই দুইটাকে কিন্তু ধরাই দেবো।
মা, আল্লাহর রাস্তে মাফ করে দেন মা, আমার ভুল হয়ে গেছে। আমি আপনার গাড়িটা হাত দিছি, আমি করে পুলিশে দিতে হইব না মা, আমরা এখান থেকে চলে যেতেছি। ভুল হয়েছে মা, স্বীকার করলাম তো ভুল হয়েছে।
যা এখান থেকে। আসছে দামি গাড়িতে। চুলের দেখলাম বাসা ভাড়া হবে, আমাদের না একটা বাসার প্রয়োজন, আপনি কি বাসা ভাড়া দিবেন?
হ্যাঁ মা, ভাড়া হবে চারতলায়। তা মা কি করো তোমরা?
আমরা ছোট্ট একটা জব করি, আর এই বাসাটা খুব দরকার আন্টি।
ও আচ্ছা, দেখো মা, আমার তো বয়স হয়ে গেছে, আমার পুরা বাড়ির দায়িত্ব আমার ছেলের কাছে। আমার ছেলে এখনই চলে আসবে, ও আসুক, ও আসলে আমরা কথা বলাই দিচ্ছি।
মা কি হয়েছে, এখানে কাদের সাথে কথা বলছো?
বাবা দেখ না, ওনারা বাসার জন্য আসছে, তুই একটু কথা বল।
এই ওয়েট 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 ওয়েট, আপনাদের কেমন জানি চেনা চেনা লাগছে। মা দেখো তো ওনাদেরকে চেনা চেনা লাগছে না?
আরে হ্যাঁ, সে আরো চার পাঁচ বছর আগের কথা। ওই যে সাদা একটা গাড়ি আমার খুব পছন্দ হয়েছিল, আমি গাড়িটা ধরছি দেখা ওরা যা তাই অপমান করছে তোরে আর আমারে।
হ্যাঁ মা, তুমি ঠিক ধরতে পেরেছো। সত্যি বলতে সেদিন তুমি গাড়িটা ধরেছিলে, তোমার অনেক ইচ্ছে ছিল এরকম একটা গাড়ি, কিন্তু আজকে দেখো আমাদের বিএমডাব্লিউ আছে, আর ওনাদের ওই ভাঙাচুরা একটা গাড়ি ধরার কারণে আমাদের দূর দূর করে অপমান করে তাড়িয়ে দিয়েছিল। এই যে শুনুন, আপনাদের মতো এরকম আনকালচার মানুষদের আমার বাড়িতে অন্তত জায়গা হবে না। আর আপনাদেরকে বলছি, সেদিন আপনারা আমাকে অপমান করেছিলেন, আমি বলেছিলাম যে আমি পড়াশোনা করতেছি, ভালো কিছু করব, আমার মা গাড়ি কিনবে, কিন্তু আমাদের কথা শুনেননি। আজকে দেখেন এত বড় একটা বাড়ি, এই বাড়িটা আমাদের, বুঝতে পেরেছেন? আর সেই বাড়িতে আপনারা ভাড়া থাকতে আসছেন।
দেখুন, ওই ব্যবহারের জন্য খুবই লজ্জিত। আর ওই দিন আসলে যা কিছু বলেছিলাম সব মিথ্যা বলেছিলাম। ওই গাড়িটা আমার ছিল না, আমাদের এক ফ্রেন্ডের ছিল, আমরা বসেছিলাম। আর আপনাদেরকে অপমান করার জন্য এসব উল্টাপাল্টা কথা বলেছি। কিন্তু আজকে সত্যি অবাক হলাম আপনার সাকসেস দেখে, যে আপনি এত বড় হয়েছেন বা আপনি এখন এত বড় বাড়ির মালিক, অথচ ওই দিন আপনাদেরকে আমি কত কথা শুনিয়েছিলাম। যাই হোক, প্লিজ আমাদেরকে মাফ করে দিবেন সেই ব্যবহারের জন্য। আর এই বাসাটা না খুব দরকার।
ব্যাস, আমার কাছে আর মাপ চাইতে হবে না, আপনাদেরকে আমি মাফ করবো না। আপনাদের যে সোসাইটি, আপনাদের যে কালচার, এইসব মানুষ আমার এই বাড়িতে আমি ভাড়া দেবো না। প্লিজ আপনারা যেতে পারেন।